মিত্তির বাড়ি সিরিয়ালে ফিরছে Dipanwita Rakshit. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কবে ছোট পর্দায় ফিরবেন দীপান্বিতা, এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিল, অনেকটা তো বিরতি হলো। এবার শোনা যাচ্ছে খুব শীঘ্রই নাকি আবার বাংলা সিরিয়ালে ফিরতে চলেছেন তিনি। তবে কোন প্রযোজনা সংস্থা অথবা কোন ধরনের চরিত্রে ফিরছেন এতদিন জানা যায়নি। একটা সূত্র বলছে অভিনেত্রী নাকি নতুন সিরিয়াল নিয়ে আসবে, তার আগে মিত্তির বাড়ি ধারাবাহিকে একটা কেমিও চরিত্রে ফিরবে। সূত্রের খবর বলছে কয়েকটা এপিসোডের জন্য নাকি মিত্তির বাড়ি সিরিয়ালে ফিরবে এই অভিনেত্রী, এরপর তার নতুন ধারাবাহিক আসবে। তো বন্ধুরা, এবার মিত্তির বাড়ি ধারাবাহিকে কেমিও চরিত্রে ফিরছে অভিনেত্রী Dipanwita Rakshit. তোমরা কে কে খুশি হয়েছ এই আপডেটটি জেনে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর Dipanwita রক্ষিতের ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।